আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চালের গুঁড়া দিয়ে ভীষণ টেস্টি করে হাড়িভাঙ্গা মিষ্টি বানিয়ে দেখাবো। চালের গুঁড়া দিয়ে যে এত মজার মিষ্টি হয় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি। আশা করছি আপনাদের এই মিষ্টি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া হাফ কাপ। যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন, তবে আতপ চালের গুঁড়া দিলে মিষ্টি বেশি টেস্টি হয়। এখন আমি তিন চার মিনিট হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি আরেকটু নেড়েচেড়ে নিব। তারপর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো আঁচে করে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন টাইট করে নিতে হবে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত টাইট হয়ে গেছে, তখনই বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে। তারপরে হাতে ঘি লাগিয়ে এরকম করে নিয়ে তারপরে চমচমের আকারে শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। হাঁড়ি ভাঙ্গা মিষ্টি এরকমই হয়, একটু চ্যাপটা হয়। সবগুলো মিষ্টি আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন এক সাইডে রেখে দিব। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। স্ট্রেনারের উপরে একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নেব। প্লেটে সবগুলো তুলে নিয়েছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখন লিকুইড দুধ এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব।
মিক্স হয়ে গেছে আর অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে তিন কাপ লিকুইড দুধ আমি আগে জাল দিয়ে নিয়েছি, এখন এর মধ্যে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিব। দুটো এলাচ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি চার চামচের মতো। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। চিনি দিয়ে আমি ভালো করে বলক তুলে আরেকটু ঘন করে নেব। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু মিষ্টিগুলো আগেই ভাপে দেওয়া আছে। আমি ঢাকনা খুলে দুই তিন মিনিটের মতো জাল করে নিব। এরকম করে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে নিব। দুই ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু হাড়িভাঙ্গা মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হবে। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।